আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আজকে দেখাবো ডাল দিয়ে গরুর চর্বি রান্না। দেখেন আমার আম্মু চর্বিটা সুন্দর করে কেটে নিয়েছে। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজার পরে আদা দেব, রসুন বাটা, ধইনা গুঁড়ো, ঝালের গুঁড়ো, জিরের গুঁড়ো, লবণ, হলুদ দিয়ে মশলাটা কষিয়ে নিব। আমাদের প্রায় মশলাটা কষানো হয়ে গেছে। এখন গরুর চর্বিটা দিয়ে দিব, দিয়ে সুন্দর করে কষিয়ে নিব। চর্বিটা কষানো হয়ে গেলে ডাল আর আলু দিয়ে দিব। সব কিছু কষানোর পরে একটু পানি দিয়ে দিলাম। ওখানে টানে টেনে গেলে ঝোলের পানি দিয়ে দিব। কিছু আস্ত রসুন আর কিছু কাঁচা জাল দিয়ে দিব। দিয়ে জালটা বেশি করে দিয়ে নামিয়ে নিব। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।